Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। Ram Narayan Ram. জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। রাম নারায়ণ রাম। এর প্রশ্ন, ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, আমাদের এখানে যারা হিন্দু ধর্ম ও শাস্ত্র নিয়ে সাধনা করছেন তারা কি সাম্যবাদের সাধনাই করছেন? আপনি সাম্যবাদ বলতে যা বোঝাচ্ছেন তারা তো সেটাকে নাস্তিক্যবাদই বলেন, সুতরাং তাদের কি সাম্যবাদী বলা চলে? উত্তরে ঠাকুর বললেন, যে কোনো যানবাহনে পৃথিবীর ওপর যতক্ষণ বিচরণ করা যায় ততক্ষণ দেশের পর দেশ পাওয়া যায়, লেখনীতে তার অনেক সংবাদই দেওয়া যায়। পৃথিবীর ঊর্ধ্বে যখন যেতে হয় তখন পৃথিবীর পর পৃথিবী ছাড়িয়ে মহাকাশে যখন বিচরণ করবে তখন তার কি বর্ণনা করবে? কেবল শূন্য, কেবল শূন্য। একই ব্যক্তি যখন পৃথিবীতে বিচরণ করছিল তখন তার লেখা একরকম ছিল, সেই ব্যক্তি যখন মহাকাশে বিচরণ করছে তখন তার ভাষা ভাব সব অন্যরকম। কোনটা ঠিক? এই পৃথিবীতে যারা দেব দেবতার সাধনা আরাধনা করছেন তারা একরকম কথা বলছেন, এর ঊর্ধ্বে বিচরণ করতে পারলে তারা বুঝবেন এটা শুধু মানচিত্রের মতো, বাচ্চা বয়সের খেলনার মতো। রান্না শিখলে খেলনার রান্না আর থাকে না। চিন্তা যখন আরও প্রসারতায় চলে যাবে, দেবদেবীর মূর্তিগুলো তখন খেলনার মতো মন থেকে সরে যাবে। গানের শব্দগুলো, বিরহ বৈরাগ্যের পদগুলো ততক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত না সুরে ডুবে যায়। তারপর শুধু সুর, সুদূরের সুর, সেখানেও শূন্যেই যেন লীন। শুধু সাধু সন্ন্যাসী ধার্মিক কেন, প্রত্যেক মানুষ সমস্ত জীব মহাশূন্যে যাত্রিক হয়ে মহাশূন্যে বিচরণ করছে পৃথিবীরূপ স্পুটনিককে অবলম্বন করে। শূন্যে যাদের গতি, যাদের আশ্রয় শূন্যে, সর্বদিকে চিন্তা করলে দেখা যাচ্ছে তারা শূন্যকে পূরণ করতে করতেই চলেছে, কিন্তু শূন্য শূন্যই থেকে যাচ্ছে। আশা আকাঙ্ক্ষা সব সেই রূপ। ক্ষুধা পূরণ করার তাগিদে ছুটে চলেছে, কিন্তু ইন্দ্রিয়ের কোনো ক্ষুধা পূরণ হচ্ছে না। পূরণ করার প্রয়োজনের তাগিদে সব কিছু সজীব হয়ে উঠেছে। সজীবতা তার আভাস। বেদ বেদান্ত গ্রন্থাদি মহাশূন্যে আশ্রিত বিষয়বস্তুরই তথ্য, আর তথ্যই তত্ত্ব। তত্ত্বের যে অস্তিত্ব, তার তত্ত্বে যখন যাওয়া যায় তখন সর্বহারা হয়ে এক বিরাট ফাঁকার মধ্যে পড়তে হয়। সেই ফাঁকায় যখন সব কিছু হারিয়ে যায় তখন সব বস্তুর অস্তিত্ব নাই হয়ে যায়। পরিশেষে ভেতর থেকে একটা নাই নাই ভাব জাগতে থাকে, সেটাই নাস্তিক ভাব। এই নাই নাই থেকে কোথায় যেন একটা কি আছে বলে মনে হয়, সেই ভাবনাতে আরও ভাবতে থাকে। তারপর ভাবতে ভাবতে এইটুকু ভাবনায় আসে, নাই কথাটা কেমন করে বললাম, যেন ভাবনা চিন্তা দিয়ে নাইকে স্বীকার করে আসছি। যে ভাবনা চিন্তা দিয়ে সেটা তো আছে, আছে খুঁজতে খুঁজতে নাই হয়ে যায়, আবার নাই খুঁজতে খুঁজতে নাইটাকেই আছে বলে ভেবে নেয়। এত দূর ভাবতে অসুবিধা হয় বলেই ওই ভাবনা যাতে কেউ ভাবতে না যায়, তাই নাস্তিক কথা দিয়ে অঙ্কের ফলটা আগেই জানিয়ে দেয়। এটাই নাস্তিক্যবাদ। জীব চায় অবলম্বন, অবলম্বনবিহীন চলা খুব অসুবিধা। মহাকাশ এমন একটা দর্শন যা আছে বললেও আচ্ছা, নাই বললেও আচ্ছা, দুটো মুখই দেখা যায়। জগতের পরিধির মধ্যে যেটা অতি সহজলভ্য সেটাকেই বেশিরভাগ অবলম্বন করছে। একটু বিচার করলেই আমরা সমান দৃষ্টিভঙ্গির পরিচয় প্রতিটা অণুতে পরমাণুতে উপলব্ধি করছি। সমান দৃষ্টি যেখানে, সাম্যবাদ সেখানেই। সাম্যবাদকে শুধুমাত্র নাস্তিক বললে চলবে কেন? Ram Narayan Ram.